সাজায় রাখবো নাকি রান্না করব বলেন তো? বর বাজার থেকে এত সুন্দর একটা ফুলকপি নিয়ে আসছে, আমি তো পুরাই কনফিউজ হয়ে গেছি। এত সুন্দর ফুলকপি হয়, এখন তো এটা সাজায় রাখবো নাকি রান্না করবো আমি তো বুঝতেছি না। আর এইদিকে আমার কাজের খালা দেখা বলতেছে, খালা গো ফুলকপির মধ্যে হলুদ মাখায় রাখছেন কেন? বলেন কাহিনী। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে এই ফুলকপির ভাজি রেসিপিটা শেয়ার করব। তা আমি এটার নাম দিছি বসন্তকালের বসন্ত ফুলকপি ভাজি রেসিপি। তো এই জন্য আমি ফুলকপিগুলো ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিছি, আর সাথে নিছি একটা বড় সাইজের আলু আর দুইটা গাজর কিউব করে কেটে নিছি। তো এগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। তো প্রথমে আলু আর গাজর গরম পানিতে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো আলু আর গাজর কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে এরপর আমি ফুলকপি দিয়ে দিব। তো এগুলো সিদ্ধ হয়ে গেলে আমি তুলে নিব। আর এখন আমি একটা কড়াইতে চলে যাব। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ কালো জিরা, আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি কয়েক টুকরা। দিয়ে এটা কিছুক্ষণ ভাজবো। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। তো এটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা রসুনের কোয়া, আমি ছোট করে কুচি করে কেটে নিছি, এটা দিয়ে দিলাম এখানে। আর এখানে এখন দিয়ে দিলাম দুইটা পাকা টমেটো। দিয়ে এটা কিছুক্ষণ আমি কষাবো, ভাজবো, কিছুক্ষণ ভেজে নেব। আর এখন দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ ফালি। আর আজকে সবজি রান্না আমি কিন্তু কোনো বাটা মশলা ইউজ করব না। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সবজিগুলো এখন সব দিয়ে দিব। তো দিয়ে এখন এটাকে আমি কিছুক্ষণ ভাজবো। আর এটা যেহেতু আগে থেকে আমি সিদ্ধ করে নিছি, এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই। আর এই ভাজিটা এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, হোটেলের সবজি ভাজির মতো কিন্তু টেস্টটা হয়। ওই যে গোটা জিরা আর কালো জিরা দেওয়ার কারণে কিন্তু একদম হোটেলের মতো ভাজিটা টেস্ট হয়। তো এখন আমি এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তা আমি এই ফুলকপির ভাজিটা যখনই করি তখন আমি ম্যাগি মশলাটা দেই, আর এটা দেওয়ার কারণে কিন্তু অনেক টেস্টটা বেড়ে যায়। তো রেডি হয়ে গেল আমার বাসন্তী ফুলকপি ভাজি। তো বসন্তকালে বসন্ত ফুলকপি ভাজি খেতে কিন্তু অনেক মজা। তো আমার সবজিটা কিন্তু কমপ্লিট।
তো আমি এখন এটা একটা পাত্রে পরিবেশন করে নেব। তো আপনাদের কাছে আজকে আমার এই বাসন্তী ফুলকপি ভাজি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।